নমস্কার বন্ধুরা, আপনাদের আমি তমাল মাইতি, আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R, আর আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি থেকেই আপনাদের বার্তাগুলো দিচ্ছি। আজ আপনাদের, হ্যাঁ, আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি যে আম গাছ, টবেতে আম গাছ করা, টবেতে আম গাছ করা আগে অনেক ভিডিও দিয়েছি, দিচ্ছিও। আমি বলেওছিলাম যে কথা দিয়েছিলাম যে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করে দেবো, সেই কথাগুলি। টবেতে আম গাছ একবার ধরিয়ে নিতে পারলে আর কোনো সমস্যা হয় না, কিন্তু গাছটাকে বসিয়ে বাঁচিয়ে নেওয়াটাই অনেকে কঠিন করে ফেলেন। সেখান থেকে আমি বিরত থাকার জন্য বলে দিয়েছিলাম যে কি কি করলে আমরা টবের আম গাছ ভালো হবে। আর এই সময়টা এই আগস্ট সেপ্টেম্বরে গাছের খাওয়ার কি হবে বা কি পরিচর্যা করবে। দাদা, যারা এই বছরে আম নেবেন না, আগামী বছর মানে 26-এ আম নেবেন না, তারা গাছকে একরকম পরিচর্যা করবেন, আর যারা গাছে আম নেবেন তারা একরকম পরিচর্যা করবেন টবেতে। দেখুন, আমি একটা বলে রাখছি, এই যে গাছগুলো দেখছেন, এই যে কচি ডগা বেরিয়ে গেছে, আমি আশা করছি এটা এই জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারি মাসে এতে বোল আসবে না, বোল আসবে না। কেন? এই গাছটাকে আমি পরিচর্যা করি ঝাঁকড়া করার জন্য। এই ডগা কেটে, এই যে ডাল কেটে দিয়েছিলাম, এই যে ডালটা কেটেছিলাম, দেখুন, এই যে ডালটা কেটে এই ঝাঁকড়া করেছি আমি, এই যে পুলিং বলি আমি, এই দেখুন, এইটা এটা পরিষ্কার দেখা যাচ্ছে, একটা ডাল ছিল, এই ডালটা কেটে এই ঝাঁকড়াটা করেছি। এই গাছটাকে আমি গ্রোথ করছি, যেহেতু ঝাঁকড়া টবেতে সুন্দর হয়, সেহেতু এই গাছটা আমি আশা করবো না আর বোল হবে, এটা হবে না। একটা বোল ম্যাক্সিমাম গাছে, বিদেশি গাছগুলো বাদে, মানে ইন্ডিয়ান পদ্ধতি ম্যাক্সিমাম গাছে বলছি, নতুন ডগায় বোল খুব কম আসে, আসে না বললেই চলে, কিছু কিছু সময় আসে, আসে না তা না, হয়। কিন্তু আমি ওই জন্যে আমি প্রত্যেকে বলি, ঠিক আম হয়ে যাওয়ার পরেই আপনাকে ট্রিটমেন্টটা শুরু করে দিতে হবে আমের থেকে। তাহলে আম শেষ হওয়ার পরেই ডগা বেরিয়ে যাবে, তারপরে আমটা ডগাটা পুরনো হয়ে যাবে আমের, এটা তখনই আপনার বোল আসবে। দেখুন, আমি প্রত্যেকটা গাছে, এখানে কোনো গাছই আমার আশা করছি আমি সামনের বছরে বোল হবে না। এই গাছগুলো সব ডেভেলপ করিয়েছি দেখুন, যার জন্য এই গাছগুলো হবে না। এবার দেখুন, এই গাছের একটা দেখুন সমস্যা, এদের এই যে পোকা লেগেছে, এই যে বা পাতা কেটে দিচ্ছে, অনেকে পাতা কেটে দিচ্ছে, দেখবেন অনেক বলে পাতা কেটে দিচ্ছে, পাতা পড়ে যাচ্ছে। তাহলে আমাকে এই ছোট ডগা বেরোবে যখন আপনার নিয়মিত সপ্তাহে একদিন করে কীটনাশক, যে কোনো কীটনাশক স্প্রে করে দেবে, হামলা হোক, ওস্তাদ হোক, কনফিডর হোক, কাকা হোক, যাকে যা আছে আপনার কাছে, থিটা হোক, তাই কিন্তু একবার করে স্প্রে করে দেবেন আম গাছের ক্ষেত্রে, ঠিক আছে? আম গাছের ক্ষেত্রে এই জন্যে এই গাছগুলোকে আমরা খাবার দিচ্ছি কিরকম, এই গাছগুলো যদি ডেভেলপ যদি করতে চান তাহলে এই সময়, এই লাস্ট এই সময়, এই মাসটাই, সেপ্টেম্বর মাসটাই আপনি গাছে খাবার দিয়ে দিন। সেটা হচ্ছে কি হচ্ছে, যেটা মিক্সিং সার বলে রেখে দিয়েছি আমি, হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, নিমখোল বাদ দিয়ে সিঙ্গেল সুপার ফসফেট, আম গাছে নিমখোল দেবেন না, পাতা পড়ে রোগ আসে। আর তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট, টাটা জিয়ার দানা, এইগুলো দিয়ে আপনি কিন্তু এই মাসে খাবার দিয়ে দিন। কিরকম খাবারটা থাকবে, এই যে খাবারটা, এই যে এইটা তৈরি করা এবং যেটা তৈরি করা আছে সেইটাই দেবেন। এই গাছগুলো প্রত্যেককে আমি খাবার দিয়ে দিয়েছিলাম, এই যে যার জন্য গাছের এটা আমি এখন এটা সব 10 ইঞ্চি টবে আছে, এরকম ডাল বেরিয়েছে, এই ডালের ডেভেলপটা এইখানে, ঠিক আছে। এই যে তাহলে আমাকে চিন্তা করতে হবে, দেখুন এই গাছগুলো দেখুন, এই যে নতুন ডগা বেরিয়েছে, এতে ফল। আমি কোন গাছের বোল আসবে সেটাও বলে দিচ্ছি আমি। আচ্ছা, অনেকে দেখবেন এরকম অনেকে ফাটা হচ্ছে, এরকম ফেটে যাচ্ছে, এই যে এরকম ফাটছে বা এরকম ফাট নিচ্ছে বা কোনো রস বেরোচ্ছে। আমরা চিন্তা করবেন চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই সেই চুন গুলবেন, লেই করবেন, লেই আর ময়দার মতো লেই করবেন, করে এইখান থেকে গোড়া থেকে একদম এই অবধি মাখিয়ে রেখে দেবেন, এটা মনে রাখবেন, ঠিক আছে। তাহলে এই রোগগুলো, এই আঠা ঝরা রোগ বা এইগুলো রোগগুলো বন্ধ হয়ে যাবে। আপনি কোনো ফাঙ্গিসাইড দিয়ে এটা বন্ধ করতে পারবেন না। আমি পারিনি, আমি সেই জন্য বললাম। এবার অনেকে পারতে পারেন, সেটা আমি যেটা করি সেটা কিন্তু দাদা বলি, আমি যেটা সাকসেস হই সেটাই বলি। এরকম অনেকের গোড়া ফেটে নষ্ট হয়, এরকম দেখবেন বন্ধ হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক এরকম জায়গায় চলে আসবে। এটা কিন্তু এই জল যে ধরে রাখে এর থেকে ফাঙ্গাস উঠে এইগুলো হয়, ঠিক আছে। এই জন্য এর উপায় তো হচ্ছে আপনাকে চুন মাখিয়ে রাখতে হবে এটা এখান থেকে এখন অবধি, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে ফ্রেশ হয়ে যাবে। এই আম গাছের পরিচর্যাটা বলে দিলাম। এবার এই পোকার বোধটা বললাম। এইবার যে গাছকে দেখবেন এই ডগাটা আছে, এই যে ডগাটা আছে, এই ডগাটা বোল আসবে, এই গাছকে আর খাবার দেবেন না, কোনো খাবার দেবেন না, জল ছাড়া কোনো খাবার দেবেন না। খাবার দিলেই ও ডগা ছেড়ে দেবে, আর বোল আসবে না। এই গাছটা কিন্তু এই যে আমি দেখাবো এটা যে মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এইটা মাসে বোল আসছে, মানে আম গাছে বোল আসবে। এই গাছকে দেবেন না। যেমন এই ডগাটা বোল আসতে পারে, এটা ম্যাচিউর হয়ে গেছে, কিন্তু এই ম্যাচিউর গাছে আর কোনো খাবার দেবেন না। আম গাছের ক্ষেত্রে বলছি কোনো রকম খাবার দেবেন না। যেমন এই গাছটা ডেভেলপ ছেড়ে দিয়েছে পাতা, এটা কিন্তু বোল আসবে না। বোল এলে আমার ভাগ্যের ব্যাপার। এই যে ঝাঁকড়া করেছি বলে দেখুন ছোট্ট গাছ, গাছের হাইট হচ্ছে এই 2 ফুট 2.5 ফুট দেখুন, যার জন্য আমি এটাকে ঝাঁকড়া করছি, গোল করে বড় টবে দেবো, সেহেতু এটা খাবার আমি আবার দেবো, এই চাপান দেবো, যাতে আরো গাছটাকে ডেভেলপ করার জন্য এই খাবারই দেবো। এর সঙ্গে কি হবে, দু মুঠো এই হাড়ের গুঁড়ো শিংকুচিটা মেশানো আছে যেটা বলেছিলাম আগে, তার সঙ্গে আরো 2-3 মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে, ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর নাইট্রোজেন থাকে আপনি জানেন এটা, দিয়ে কিন্তু আমি এই গাছটাকে আবার খাবার দিয়ে দেবো এই মাসেই। শীতকালে কোনো খাবার নেবে না, শীতকালে করে শুধু জল ছাড়া কিচ্ছু দেবো না, এইটাই দেবো। তাহলে আপনার এটা করলে কিন্তু আপনার এই আম গাছে কিন্তু ডেভেলপটা হয়ে যাবে, ঠিক আছে। আপনি কিন্তু এটা বুঝে করবেন, নাহলে ভুল ভাল হয়ে গেলে কিন্তু আপনার কাছে বোল আসবে না। এই গাছটা কিন্তু প্রত্যেকটা বোল আসবে, এই বলে দিচ্ছি, এই দেখো। কিন্তু এই যদি আমি এখন খাবার দিয়ে দিই তাহলে কিন্তু এই গাছটা কিন্তু নতুন ডগা ছেড়ে দেবে, আর বোল হবে না।
এবার দেখুন এখানে এটা চাকাপাতি, এই ডগাটায় বোল আসবে, কিন্তু এই ডগাটা বোল আসতে পারে, নাও আসতে পারে, ঠিক আছে? এই ডগাটা বোল আসবে না। তাহলে আমাকে কিন্তু এরকম পুরোনো ডগা থেকে নির্বাচন করতে হবে যে আমি গাছটায় আম নেবো কি নেবো না। তারপর যেমন এই গাছটা, এই গাছটা আমরা দেখেছিলেন আগে একটা ভিডিওতে, এখান থেকে কেটে দিয়েছিলাম, আসুন, এটা বিরাট লম্বা হয়ে গেছিলো। এই দেখুন, এই কেটে দেওয়া, এই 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 দিক দিয়ে দেখো, এই পাশে এসো, এই দেখুন, এই দেখুন, এই যে ডগাটা দেখুন, আঙুলটা আছে, এখান থেকে আমি কেটে দিয়েছিলাম, গাছটা কেমন ঝাঁকড়া হয়েছে দেখুন। এই যে পুলিং বলি আমরা কিভাবে গাছ ঝাঁকড়া করবো সেটা ভিডিও দেখিয়েছিলাম, আরো দেখাচ্ছি, আসুন। এই দেখুন, আমরা আমাদের চোখের সামনে মনে কেটেছিলাম, সেই ভিডিও পুরোনো ভিডিও দেখুন এখান থেকে কেটে দিয়েছিলাম, 6 মাস আগে কেটে দিয়েছিলাম, 6-8 মাস আগে। দেখুন এই সেই একটা ডাল ছিল এরকম, এখন কটা ডাল হয়েছে, আবার এখান থেকে ডাল বেরিয়েছে। আমি আরো কিছু গাছ দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের কথা বলে রাখি গাছ প্রসঙ্গে, আপনি গাছকে ঝাঁকড়া করবেন, গাছকে ডেভেলপও করবেন, আবার প্রতি বছর ফল নেবেন, সব একসঙ্গে হবে না, সব একসঙ্গে হবে না। আমি এই গাছটা, এই গাছটা কাটিং আমি আগে দেখিয়েছিলাম। এই দেখুন সব কাটিংগুলো দেখুন, ডালটা উল্টো পাল্টা, এই দেখুন সব ডাল কেটে দেওয়া, এই মাথাগুলো দেখুন, সেই গাছটা দেখুন কি ব্যালেন্সড কিরকম হচ্ছে দেখুন। পুলিং করেছিলাম, তা পুলিং যখন করব তখন তো ডাল, নতুন ডাল বেরোবে, সেই ডালে এই বছর আমি আশা করি না এটাতে। আমি কিন্তু এই ডালগুলো দেখুন, এখানে দেখুন এই একটা ডাল কেটেছি, এই মাথাটা দেখুন, এই মাথাটা কেটে 4টে ডাল বের করেছি, এই ডালটা কেটে আমি দেখুন 4টে 5টা ডাল বের করেছি, এই ডাল মাথাটা কেটে এই যে গ্রাফটিং করেছিলাম, সাকসেস হয়নি, আমি দেখিয়ে দিলাম এটা সাকসেস হয়নি, ঠিক আছে। এই ডালটা কেটেছি দেখুন, এই ডালটা কেটে কটা ডাল, 3টে ডাল বেরিয়েছে, এই গোড়াতে বেরিয়েছে। এই ডালটা পুরো একদম পুরো লম্বা ছিল, কেটে দিই। আর একটা গাছে বলেছি, এই গাছটা আমার খুব খারাপ হয়েছিল, এই গাছটাকে রিপোর্টিং করে এই গাছটাতে রিপোর্টিং করেছিলাম, আমাদের চোখের সামনেই করেছিলাম আগের ভিডিওতে করে। আজকে গাছটা দেখুন কি ঝাগড়া হয়েছে। তাহলে আমি এত সুন্দর ঝাগড়া করবো, আবার আমি ফলও পাবো, হবে না। আমি এটা আগামী এই বছর হবে না, সামনের বছর 26-এ 27-এর শেষে গিয়ে এই গাছটায় ফল আমি পাবো। তাহলে আমাকে চিন্তা করতে হবে গাছটাকে আমি কীভাবে ডেভেলপ করবো, ঠিক আছে। আমি আরও কিছু গাছ দেখাচ্ছি এখানে, তাহলে ডেভেলপ আমি কিছু করবো, আবার ফলও পাবো, সব কিছু একসঙ্গে হবে না। তাহলে আপনাকে একটা বছর গ্যাপ করে নিতে হবে যে আমি ডেভেলপ করবো, আগে ডেভেলপ করে নেবো, তারপর আমি ফল নেবো। আমি এই গাছটা চিন্তা করছি আগে ডেভেলপ করে নেবো, তার ফল আসবে। যদি এই গাছটায় যে ফল আনবে যখন, তখন এই গাছটা কি বুঝতে পেরেছেন, এটা টবে ম্যাচলার গাছ, এটা ম্যাচলার গাছ, ঠিক আছে। এবার দেখুন এই গাছকে ফল আসবে, দেখুন এই গাছগুলো আমি আগে ডেভেলপ করে নিয়েছি, এই জন্য এই বছরে আমি আর ডেভেলপের দিকে চিন্তা করিনি। এর কোনো খাবার দেবো না, কোনো খাবার দেবো না, এক মুঠো ভার্মি কম্পোস্টও দেবো না। একে দিলেই এ কি করবে, এ নতুন করে ডাল ছেড়ে দেবে। যেই নতুন ডাল ছেড়ে দেবে তাহলে কিন্তু আর আমার বোল দেবে না। এই দুটো গাছ কিন্তু আমি ফলের জন্য রেখে দিয়েছি, এটা ফল নেবো বলে রেখে দিয়েছি। এইগুলোকে আমি আর ডেভেলপ, এটা আমি যা করা করে নিয়েছি বলে। ওই গাছ ঝাগড়া দেখুন কি সুন্দর ঝাগড়া হয়েছে, দেখুন মেটলা গাছ, এই যে মেটলা গাছ। তুমি ওই পাশ দিয়ে ঘুরে যাও, দেখো দেখো বুঝতে পারবে গাছটা। এবার দেখুন এই গাছটা, একে আমি জল ছাড়া কিচ্ছু দেবো না। আর উপরে আমি বিষ তেল কীটনাশক স্প্রে করে যাবো। এই পোকা টোকা ডিস্টার্ব করছে, এর জন্য শোয়া পোকা আসতে পারে, এই পোকার তেলটা দিয়ে যাবো, গাছটা যেন ফ্রেশ থাকে। এদিকে উপরে কোনো ভিটামিন দেবো না, নিচেও কিছু দেবো না। এই 2 মাস 3 মাস আমি কিচ্ছু দেবো না একে। একে যখনই এই গাছে বোল আসবে তখনই একে খাবার দেবো, সবকিছু দেবো। বোলটাকে আনতে হবে, কিন্তু তার আগে যদি খাবার দেই এই নতুন ডগা ছেড়ে দেবে, নতুন ডগা যেই ছেড়ে দেবে সেই ডগাতে আমের বোল আসবে না। আম গাছ করতে গেলে কিন্তু এটা বুঝে করতে হবে। আপনি ভাবছেন যে সারা বছর খাবার দেবো, তাহলে কিন্তু আম হবে না, গাছ ডেভেলপ হবে, আম হবে না। আপনি কোনটা নেবেন ঠিক করবেন, যে আমি গাছ ডেভেলপ করব না আম গাছের ফল নেবো, সেইটা ডিসিশন নেওয়ার পর আপনারা কিন্তু আম গাছের রেজাল্ট পাবেন। এবং একবার আমি জানি গাছটাকে বড় করে নিতে পারলে আমি এই গাছটা থেকে আমি 5-7 কেজি মাল পাবো, আম পাবো। তাহলে আমি যদি গাছ যদি ডেভেলপ না করতে পারি আমি 5 কেজি পাবো, তখন একটা দুটো তিনটে হবে। তাহলে এরকম ডেভেলপ করতে পারি। দেখুন এই গাছটা কোনো পাতা ছাড়েনি, শুধু মাঝে মাঝে যে জল কম হয়ে গেছিলো বলে এই যে জল হয়ে গেলে এটা ডিস্টার্ব হয়, এই যে পাতা শুকায় এই মিডিল থেকে, ঠিক আছে। তা এই জলের ব্যাপারটা খেয়াল রাখবেন যেন জলটা ঠিক ব্যালেন্স থাকে। যেমন এই জলটা কম দিয়েছে আজকে, আমি দেখতে পাচ্ছি এতে, ঠিক আছে। এইগুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু গাছ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9831880761। এই নাম্বারে ফোন করতে পারেন সন্ধ্যে 7টা থেকে 10টা। এটা হচ্ছে গাছের পরিচর্যা সংক্রান্ত, গাছ কেনার ব্যাপারে সারাদিনই ফোন করতে পারেন, কিন্তু গাছের পরিচর্যা সংক্রান্ত ফোন করলে কিন্তু রাত্রির 8টা থেকে 10টা একবার রিং করবেন। আর যারা যারা গাছে বসাতে চাইছেন, যারা ছাদে গাছ করতে চাইছেন, টবেতে গাছ করতে চাইছেন, এখন থেকে গাছ নিয়ে আপনারা টবেতে গাছ করতেই পারেন, অসুবিধা নেই। প্যাকেটের গাছ মনে রাখবেন, ছাদে গাছ করতে গেলে আপনাকে জাত নির্বাচন করতে হবে। ছাদে যেসব গাছ হয় সেই সব গাছই করতে হবে, ছাদে বলতে টবেতে সেই গাছ জাতগুলো নির্বাচন করতে হবে। এবং এখন থেকে আপনি টবে প্যাকেট গাছ নিয়ে এসে টবেতে বসালে আপনার সুন্দর গাছ হবে। আর গাছ বসাবার ব্যাপারে আগে একটা ভিডিও দেওয়া আছে, কেন আম গাছ কেন মরে সেসব ভিডিও দেওয়া আছে, বা আম গাছ মরা থেকে উপায় কি, আম গাছের পাতা পোড়াতে রোগ থেকে উপায় কি, এই ভিডিওগুলো দেওয়া আছে। পরবর্তীকালে আমি আবার ভিডিও করে দেবো, সময় পেলে ঠিক ভিডিও করে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।